প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান সরকার কেন বিপ্লবী সরকার হলো না, বিপ্লবী সরকার হলে কি হতো, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব না। তবে জুলাই এবং আগস্ট মাসের দীর্ঘ সংগ্রাম, রক্তক্ষয়ী সংগ্রামের পরে এই সরকার গঠিত হয়েছে। তাই জুলাই এবং আগস্ট কেন্দ্রিক এই সরকারের বেশ কিছু দায়বদ্ধতা আছে, বেশ কিছু দায়িত্ব আছে। এগুলোকে মোটামুটি দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে জুলাই এবং আগস্ট মাসে যাদের উপর মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, যাদেরকে শহীদ করা হয়েছে, আহত করা হয়েছে, তাদের দিক থেকে। অন্য একটি হয়েছে যারা এই মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের দিক থেকে। প্রথমটি যদি বলি, জুলাই এবং আগস্ট মাসে যারা শহীদ হয়েছেন তার একটি সঠিক তালিকা করা এবং সেই তালিকা অনুযায়ী এই শহীদ পরিবারের সম্মান এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। যারা আহত হয়েছেন তাদের অপর একটি তালিকা করা এবং সেই তালিকা অনুযায়ী প্রত্যেককে সুচিকিৎসা দেয়া এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এই সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল। কিন্তু এখনো পর্যন্ত বিভিন্নভাবে শহীদদের যে তথ্য আছে সেগুলো প্রায় সম্ভবত এই ধরনের, অর্থাৎ সরকারের কাছে এখনো শহীদদের একটি পূর্ণাঙ্গ তালিকা নেই, যার ফলে সব শহীদ পরিবারকে পুনর্বাসনের জন্য যথাযথ ব্যবস্থা হয়েছে কিনা সে বিষয়টি নিয়ে প্রশ্ন থেকেই যায়। অপরপক্ষে আহতদের পূর্ণাঙ্গ তালিকাই সরকারের কাছে নেই, ফলে প্রত্যেক আহত তারা সুচিকিৎসা পেয়েছে কিনা এবং তাদেরকে পুনর্বাসনের জন্য কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, এই ব্যবস্থার আওতায় সর্বশেষ আহত ব্যক্তিটিও অন্তর্ভুক্ত হয়েছে কিনা সেই বিষয়টি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়ে গেছে। সরকার এই বিষয়টিতে যথেষ্ট উদাসীনতা দেখা গেছে। এই বিষয় নিয়ে এখনো ঢালাওভাবে বিভিন্ন পত্রপত্রিকা লেখালেখি হয়নি, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে লেখালেখি হচ্ছে। তবে খুব শীঘ্রই গণমাধ্যমগুলোতে এই বিষয় নিয়ে আলোচনা হবে, এটি আমার বিশ্বাস। জুলাই এবং আগস্ট মাসে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের দিকেও সরকারের একটি গুরু দায়িত্ব আছে। সেটি হলো জুলাই এবং আগস্ট মাসে আন্দোলনকে দমন করার জন্য যারা মাঠ পর্যায়ে অধিক বল প্রয়োগ করেছে, সরাসরি গুলি করে হামলা করে শহীদ এবং আহত করেছে, তাদের একটি সঠিক তালিকা প্রণয়ন করা। বিশেষ করে জুলাই এবং আগস্টের ঘটনার একটি পূর্ণাঙ্গ তদন্ত করা। এই তদন্ত করার জন্য সরকারের পক্ষ থেকে একটি গণতদন্ত কমিশন গঠন করা উচিত ছিল, কিন্তু সরকার এই গণতদন্ত কমিশন গঠন করার ক্ষেত্রে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেনি। জাতিসংঘ থেকে একটি প্রতিনিধি দল জুলাই এবং আগস্ট মাসের এই ঘটনাকে তদন্ত করার জন্য বাংলাদেশে এসেছেন। তারা দুইবার সরকারকে চিঠি দিয়েছেন জুলাই এবং আগস্টের ঘটনায় অভিযুক্তদের একটি পূর্ণাঙ্গ তালিকা দেওয়ার জন্য। দুইবার চিঠি দেওয়ার পরেও সরকারের পক্ষ থেকে আংশিক তথ্য দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে লেখালেখি শুরু হয়েছে। জাতিসংঘের যে প্রতিনিধি দলটি বাংলাদেশে কাজ করছেন তাদের টার্গেট ছিল ডিসেম্বরের 15 তারিখের মধ্যে তারা একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জাতিসংঘে জমা দেবেন, কিন্তু সেই তারিখ ইতিমধ্যে অতিবাহিত হয়েছে, কিন্তু তারা প্রতিবেদন জমা দিতে পারেননি। এই মুহূর্তে তারা জানুয়ারি 15 তারিখে প্রতিবেদন জমা টার্গেট নিয়ে কাজ করছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে তাদেরকে খুব বেশি সহায়তা করছে বলে মনে হয় না। এর অর্থ হচ্ছে সরকারের কাছে জুলাই এবং আগস্ট মাসে যারা মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত, যারা অধিক বল প্রয়োগ করে, গুলি করে, হামলা করে জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতাকে হত্যা করেছে, আহত করেছে, তাদের পূর্ণাঙ্গ তালিকা সরকারের কাছে নেই। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যারা মাঠ পর্যায়ে জড়িত, উচ্চপদস্থ যে কর্মকর্তারা তাদেরকে নির্দেশ দিয়েছে, এর পূর্ণাঙ্গ তালিকা সরকারের কাছে নেই। এর বাইরে রাজনৈতিক দলের, বিশেষ করে আওয়ামী লীগের, এর অঙ্গ সহযোগী সংগঠনের যারা এই অপকর্মের সাথে জড়িত, যারা ফৌজদারি অপরাধের সাথে জড়িত, তাদের পূর্ণাঙ্গ তালিকাও সরকারের কাছে নেই। ফলশ্রুতিতে যেটা হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, বিশেষ করে পুলিশ, জুলাই এবং আগস্ট মাসে যারা ফৌজদারি অপরাধের সাথে জড়িত তাদেরকে আটক করার জন্য খুব বেশি তৎপর না। তাদেরকে আটক করার জন্য কোনো বিশেষ অভিযান পরিচালিত হয়নি। পুলিশের পক্ষ থেকে খুব বেশি জোর তৎপরতা দেখা যায়নি। যে কয়েকজনকে আটক করা হয়েছে তাও মূলত বিভিন্ন সময় সাধারণ জনতা আটক করে পুলিশের হাতে দিয়েছেন। সরকার জুলাই এবং আগস্ট মাসের যে দুইটি দায় কাঁধে নিয়েছে, তার দুইটি দায়ের ক্ষেত্রেই বেশ উদাসীনতা দেখাচ্ছে। এই ঘটনা কেন ঘটছে? এরকমই ঘটনার সাথে আরো বেশ কিছু ঘটনা যোগসূত্র আছে। একটি হচ্ছে গুম তদন্তের জন্য যে কমিশন গঠন করা হয়েছিল, এই কমিশন অভিযোগ করেছিল বিগত সময়গুলো গুম এবং বিচার বহির্ভূত হত্যার সঙ্গে যেসব উচ্চপদস্থ কর্মকর্তারা জড়িত ছিলেন, তারা এই সময় বিভিন্ন উচ্চ পদে আছেন, তারা এই গুম কমিশনকে অসহযোগিতা করতেছেন এবং ওই সময়কার বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত তারা নষ্ট করার চেষ্টা করছেন, বিশেষ করে আয়নাঘরের দেয়াল ভাঙচুর করে সেগুলো নষ্ট করে দেওয়ার চেষ্টা করতেছেন। এটি অত্যন্ত গুরুতর অভিযোগ ছিল। চট্টগ্রামে চিন্ময় দাসকে যখন আদালতে হাজির করা হয়, তখন তার বাইরে যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং এর পরবর্তীতে যে একজন আইনজীবীকে হত্যা করা হয়, এই বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। এই তদন্ত কমিটির সবাই এই তদন্ত কাজ থেকে অব্যাহতি চেয়েছেন। তারা অভিযোগ করছেন, চিন্ময় দাসকে যখন আদালতের বাইরে আনা হয় তখন পুলিশের মাইক দিয়ে চিন্ময় দাস তার সমর্থকদের বিভিন্ন ধরনের কথা বলেছিলেন। যেহেতু পুলিশের মাইক ব্যবহার করা হয়েছিল, তাই পুলিশের কেউ কেউ অর্থাৎ প্রশাসনের কেউ কেউ এই ঘটনার সাথে জড়িত বলে তাদের সন্দেহ। তাই তারা বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করার জন্য দাবি করছেন। অর্থাৎ এইসব ঘটনার ক্ষেত্রেও প্রশাসনের একটি অংশ জড়িত বলে দাবি করছেন। এই সবগুলো ঘটনায় মূলত একটি আরেকটির সাথে সংযুক্ত। অর্থাৎ শেখ হাসিনার সময় প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে যেই কর্তা ব্যক্তিরা ছিলেন, শেখ হাসিনা যাওয়ার পরে ৫ তারিখের পরেও এই ডক্টর ইউনূসের সরকারের অধীনেও তারা বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। এবং শেখ হাসিনা বাছাই করা লোকগুলো যে এই সরকারকে সহযোগিতা করবে না, যত সম্ভব অসহযোগিতা করবে, এটাই তো স্বাভাবিক। এবং এর ফলে এখনো পর্যন্ত জুলাই এবং আগস্ট মাসে যারা সরাসরি ফৌজদারি অপরাধের সাথে জড়িত তাদেরকে এখনো চিহ্নিত করা হয়নি এবং আওয়ামী লীগ এবং এর সহযোগী অঙ্গ সংগঠনের যারা জড়িত ছিলেন তাদেরকে চিহ্নিত করে আটক এবং বিচারের আওতায় আনার ব্যবস্থা গ্রহণ করা হয়নি। একই ঘটনা ঘটেছে আহতদের চিকিৎসার ক্ষেত্রে। আহতদের তালিকা করা হয়নি, তাদেরকে সঠিকভাবে চিকিৎসা দেওয়া হয়নি। এর ফলে আহতদের রাস্তায় নেমে আন্দোলন করতে হয়েছে। শহীদদের একটি পূর্ণাঙ্গ তালিকা করা হয়নি, যার ফলে সকল শহীদদের পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছে কিনা এই বিষয়টি নিশ্চিত না। এই সবগুলো বিষয়ের কারণ একটি, সেটি হলো সরকারের পুরো ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়নি। গুরুত্বপূর্ণ পদগুলোতে যারা আছেন তারা এই সরকারকে সহযোগিতা করছেন না। অন্যান্য বিষয়গুলোতে সরকারের গাফিলতি বা উদাসীনতা ধীরে ধীরে প্রকাশিত হবে। বিভিন্ন গণমাধ্যমে এগুলো নিয়ে ধীরে ধীরে কথা বলা শুরু করবে এবং এগুলো ধীরে ধীরে বাড়তে থাকবে। এর ফলে এক সময় এই সরকারকে ব্যর্থ হিসেবে বিভিন্ন মহল থেকে বলা হবে। যতক্ষণ পর্যন্ত না এই সরকার তার পুরো প্রশাসনকে ঢেলে সাজাবে, শেখ হাসিনার পছন্দের লোকদেরকে সরিয়ে সৎ, নিরপেক্ষ, যোগ্য ব্যক্তিদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বে বসাবে, ততক্ষণ পর্যন্ত এই সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সফল হতে পারবে না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।